তো নমস্কার টেক প্রেমীরা, কেমন আছো সবাই? তো BSNL এর সিম কিন্তু মোটামুটি 5G ready আমাদের কলকাতাতেও চলে এসেছে এবং কলকাতার সংলগ্ন এলাকাতেও চলে এসেছে। তো তোমরা যদি 5G সিম BSNL এর পেয়ে গিয়ে থাকো এবং 5G ট্রায়ালও কিন্তু আমরা এক জায়গায় দেখে নিয়েছি, তো মোটামুটি 5G হোক বা 4G হোক, যে কোনো সিম তোমাদের এরিয়াতে যদি 4G চলে আসে তোমরা কিন্তু ভালো ডেটা স্পিড ইউজ করতে পারবে। তো BSNL সিম নেবার পর কিছু জিনিস মাথায় রাখতে হবে যেগুলো আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স করেছি এবং তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। প্রথমেই দেখা যায় যে BSNL এ 4G যে সিম সেটা পাওয়ার পর তখন 4G তোমার এরিয়াতে চলে এসছে, তুমি অনেক সময় দেখো যে VoLTE কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে না। তো VoLTE কীভাবে BSNL activate করবো সেই বিষয়ে কিন্তু আমি তিনটে স্টেপ আজকে তোমাদের সাথে আলোচনা করবো এবং তার সাথে BSNL অ্যাপে তোমাদের কী কী সুবিধা রয়েছে, মাই জিও মাই এয়ারটেলের মতো BSNL কিন্তু একটা অ্যাপ রয়েছে এবং তাতে তোমাদের একটা কিন্তু এক্সট্রা ফায়দাও রয়েছে, সেইটা বিষয়ে আমি আলোচনা করব। তার সাথে BSNL এর যে APN settings, অনেক সময় দেখেছি আমি ইন্টারনেট চলতে প্রবলেম, তার কারণে APN settings কিন্তু করতে হয়, সেই APN সেটিংসের ব্যাপারে আলোচনা করব। BSNL এর যে USIM সেটা চলে এসেছে অল ইন্ডিয়া ওয়ান সিম, এবং তার সাথে রয়েছে যে BSNL এর যে ডেটা সেটা কিন্তু সিম নেওয়ার পর অনেক সময় চালু হয় না, সেটাই বা কী করে আমরা চালু করব, এই সমস্ত কিন্তু এই ভিডিওতে আমি কভার করব। দেখো প্রথমে বলি BSNL যে VoLTE, সেই VoLTE service তোমরা কী করে অ্যাক্টিভেট করবে। ফার্স্ট তোমাদের যে SMS রয়েছে সেই SMS এর রাইট মেসেজ বক্সে যাবে, সেখানে গিয়ে লিখবে অ্যাক্ট স্পেস দিয়ে VoLTE, সবকটাই বড় হাতের ACT space VOLTE, দেন পাঠিয়ে দেবে 53733 নাম্বারে। যখনই পাঠিয়ে দেবে, পাঠানোর পর সেখান থেকে কিন্তু কনফার্মেশন আসবে এবং তোমার VoLTE সার্ভিসটা অ্যাক্টিভেট হয়ে যাবে। নেক্সট হচ্ছে তোমরা কল করেও এটা করতে পারো। কল করার ক্ষেত্রে 53734 এই নাম্বার ডায়াল করবে, যে নাম্বারে ডায়াল করার পর কিন্তু তোমরা BSNL যে VoLTE service সেটা কিন্তু অ্যাক্টিভেট করতে পারবে। 3 নম্বর মেথড হচ্ছে তোমার যে মোবাইল সেটিংস রয়েছে, মোবাইলের যে কানেকশন সেটিংস, সেখানে গিয়ে দেখবে তোমার সিম 1 বা সিম 2 যাতেই ভরা থাকুক না কেন সিম কার্ডটা, তুমি দেখবে যে সেইখানে যে turn on VoLTE mode for this SIM এটা অন রয়েছে কি নেই, যদি থাকে তাহলে you are good to go. এইগুলো করার পরও যদি তোমার মনে হয় যে না এখনও VoLTE আসছে না, ফোনটাকে আবার রিস্টার্ট করবে, তারপরেও যদি না হয় একবার BSNL এর যে এক্সচেঞ্জ রয়েছে সেখানে যাবে, তাদেরকে বলবে, তারা কিন্তু উইদিন 24 আওয়ার্স তোমার VoLTE সার্ভিসটা কিন্তু অ্যাক্টিভেট করে দেবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, আমরা নেক্সট যাবো এখানে যে BSNL যে সিম সেটা নেবার পরে আমরা কিভাবে ইন্টারনেটটাকে অ্যাক্টিভেট করব। BSNL কিন্তু কলিংটা সঙ্গে সঙ্গে চালু হয়ে যায়, অনেক সময় ইন্টারনেটটা কিন্তু অটোমেটিক চালু হয় না। এর জন্য আমাদের কি করতে হবে না, রাইট মেসেজ অপশনে যেতে হবে, সেখানে একটু স্টার্ট START start, যেটা 1925 1925 এই নাম্বারে কিন্তু তোমরা পাঠিয়ে দেবে, স্টার্টটা পুরোটাই বড় হাতের লিখবে এবং তোমার যে ইনস্ট্যান্টলি কিন্তু সেই ডেটাটা কিন্তু ডেটা সার্ভিসটা কিন্তু চালু হয়ে যাবে। যদি প্রিপেড ইউজার হয় তাদের জন্য, যদি তুমি পোস্টপেড ইউজার হও সেক্ষেত্রে কিন্তু একটা রিটার্ন রিকোয়েস্ট তোমাদের কিন্তু BSNL এক্সচেঞ্জে গিয়ে দিতে হবে। এবার APN কি হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট নেটওয়ার্ক, যেটা কিন্তু ইন্টারনেটের একটা সেটিংস, যেগুলো অন্যান্য এয়ারটেল জিওতেও করতে হয়, কিন্তু তাদের অনেক স্মার্ট বলে তাদেরকে অটোমেটিক এগুলো স্মার্টফোন নিয়ে নেয়, ঠিক আছে। তো যেহেতু BSNL এ একটুখানি মাঝে মাঝে প্রবলেমটা হতে পারে, কারণ আমি দেখেছি আমার ক্ষেত্রে হলো, সেক্ষেত্রে তোমাদের যে অ্যাক্সেস পয়েন্ট নেটওয়ার্ক কানেকশন সেটিংসের মধ্যে আছে সেখানে যেতে হবে। যাওয়ার পর কী হচ্ছে না, সেখানে নিউ APN করবে। সেই নিউ APN যাওয়ার পর APN এর নাম দিতে হয়। সেই APN এর নামে কি লিখবে, BSNL net, ঠিক আছে, সবকটাই ছোটো হাতের BSNL net. তারপর নিচে একটা APN বলে অপশান থাকবে, সেখানেও ছোটো হাতে লিখবে BSNL net. BSNL net লেখার পর সেটা সেভ করে দেবে এবং সেটাকে সেট অ্যাজ ডিফল্ট করে দেবে। দিয়ে মোবাইলটাকে আবার রিস্টার্ট করবে, দেখবে তোমাদের যে ইন্টারনেট কানেকশান সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার তুমি যা খুশি করো ইন্টারনেটে আরামসে করতে পারবে, ঠিক আছে। এর পরবর্তীকালে আমি যেটা বলি, BSNL এর যে অ্যাপ রয়েছে মাই জিওর মতো বা মাই এয়ারটেলের মতো, ভোডাফোনের মতো, BSNL এক অ্যাপ রয়েছে BSNL self care, যেখানে তোমার নাম্বার দিয়ে তুমি লগ ইন করবে, সিম্পলি একটা OTP আসবে এবং তোমার OTP আসার পরে সেখানে কিন্তু পুরোপুরি যে সার্ভিস আছে সব কিছু কিন্তু দেখিয়ে দেবে যে তোমার কি প্ল্যান মারা রয়েছে, কত ইন্টারনেট রয়েছে, কত কলস রয়েছে, আনলিমিটেড হলে আনলিমিটেড, কতদিন ইনকামিং ভ্যালিডিটি রয়েছে, কতদিন আউটগোয়িং ভ্যালিডিটি রয়েছে, SMS per day কতগুলো ইউজ করেছো, কতগুলো বাকি আছে, সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে এবং কত কি প্ল্যান রিচার্জ রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাবে। এবং তার সাথে এই অ্যাপ ইউজ করার একটা প্লাস পয়েন্ট কি জানো, তোমরা যখন গুগল পে, ফোনপে এই সমস্ত প্ল্যাটফর্ম দিয়ে বা অন্যান্য আরও সব অ্যাপস আছে যারা কিন্তু রিচার্জ করার সময় একটা সার্ভিস চার্জ নেয়, এই ক্ষেত্রে কী হবে, এই অ্যাপটা যখন ইউজ করবে 200 টাকার উপরে যে কোনো প্ল্যানে কিন্তু তোমরা 2% অফ পেয়ে যাচ্ছ। মানে ধরো তুমি 299 টাকার প্ল্যান মারছো, সেখানে কিন্তু 2% অফ হয়ে আমি লামসাম 6 টাকা ধরছি, কম হয়ে যাবে। একই রিচার্জের দাম বেড়ে গেছে, তারপর যদি আরও 2% কমিশন পাই সেটা কিন্তু তোমাদের জন্য একদম ডাইরেক্ট, মানে তোমাকে 299 দিতে হবে না, তার থেকে 6 টাকা কমে যাবে, তুমি ডাইরেক্ট ওখান থেকে প্ল্যান নেবে। এবং যত বড় প্ল্যান মারবে সেক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টটা 2% হিসেবে তত বেশি হবে। এই ক্ষেত্রে তুমি ধরো UPI app দিয়ে পেমেন্ট করবে, কিন্তু রিচার্জটা করবে মাই BSNL। মাই BSNL গেলে সেখানে গিয়ে রিচার্জের জন্য তুমি যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যানটা সিলেক্ট করলে, এরপরে যখন ইউপিআইতে যাবে মাই BSNL থেকে ওই UPI অ্যাপসের রিকোয়েস্ট যাবে, তুমি সেখান থেকে অ্যাপ্রুভ করবে, এক্সট্রা কোনো কিন্তু পয়সা কাটবে না, উল্টে 2% রিচার্জ কিন্তু অফ হয়ে যাবে। ব্যাস, তুমি সিম্পলি এইভাবে কিন্তু রিচার্জ করতে পারো। এইবার BSNL এ আরেকটা নতুন জিনিস হচ্ছে BSNL USIM, অর্থাৎ কি হচ্ছে না অল ইন্ডিয়া একটাই সিম থাকবে, যেখানে খুশি তুমি সিম নাও তোমার অ্যাক্টিভেট হয়ে যাবে এবং কোনো রোমিং যেটা কিন্তু আর থাকছে না, BSNL কিন্তু রোমিং বলে কিছু ব্যাপার থাকছে না। সেই ক্ষেত্রে কিন্তু তুমি যেখানে খুশি সিম নিতে পারো, যেখানে খুশি অ্যাক্টিভেট করতে পারো, কোনো সমস্যা নেই। প্ল্যান্সের জন্য যদি বলি তুমি সেকেন্ডারি নাম্বার হিসেবে ইউজ করো তাহলে কিন্তু 107 107 এই প্ল্যানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্ল্যান, যেটাতে তোমরা 200 মিনিট কল পাবে, 35 দিন ভ্যালিডিটি পাবে এবং তার সাথে কিন্তু তুমি 3 GB ইন্টারনেটও পেয়ে যাবে। তো এই প্ল্যানটা আমার পার্সোনালি মনে হয় যারা সেকেন্ডারি সিম হিসেবে ইউজ করো তাদের জন্য খুবই ভালো। হ্যাঁ, প্রাইমারি সিমের ক্ষেত্রে কিন্তু ওটা এখনও পর্যন্ত গুরুত্বপূর্ণ না, কারণ আমি বলবো পার্সোনালি যারা ডেলি প্যাসেঞ্জারি করো বা এখানে ওখানে কাজ করো, যাদেরকে অনেক কিছু এদিক ওদিক করতে হয় এবং যাদের ওই সিমটার উপরেই সব কিছু গুরুত্বপূর্ণ কাজ, তারা কিন্তু এখনই প্রাইমারি সিম করো না, কেননা এক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। কারণ আমি আমার এরিয়াতে দেখেছি যেখানে কল ড্রপিংয়ের সমস্যা রয়েছে, ইন্টারনেট স্পিড আমার এখানে 3G ধরে, তো খুব একটা ভালো নয়। 5G বা 4Gর সঙ্গে আমি তুলনা করছি না, কেননা সেটা তুলনা করা নিতান্তই বোকামি হবে, ঠিক আছে।
তো এই হচ্ছে পুরো সিন BSNL সম্পর্কে, BSNL A to Z আমি এই ভিডিওতে আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।